হারাধনের তিনটি ছেলে ধরতে গেল রুই, একটি খেলো বোয়াল মাছে, রইল বাকি দুই। ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার আর লিওনেল মেসি গত এক দশকে হাইপ তোলা সবচেয়ে বড় তিন তারকা বলা চলে। এর মধ্যে দুজন তো আবার ইতিহাস সেরার দাবি নিয়ে সামনে দাঁড়িয়ে। হারাধনের ছেলে যেমন রুই ধরতে গিয়ে বোয়ালের পেটে গেছে, তেমনি রোনালদো নিজের ঘর ম্যানচেস্টারে বড় কিছু পেতে গিয়ে শেষমেশ অপমানিত হয়ে সৌদি লিগে যেতে হয়েছে। ইউরোপ থেকে রণর বিদায়ে তখন হারাধনের সম্পদ বাকি দুইজন, অর্থাৎ মেসি আর নেইমার জুনিয়র। তবে হারাধনের দুটি ছেলে মারতে গেল ভেগ, একটি মরল সাপের বিষে, রইল বাকি এক। পিএসজি ছেড়ে লিওর ঘরে ফেরার ইচ্ছেটাকে এভাবেও বলা চলে, তবে ঘরে আর ফেরা হলো কই? বার্সা প্রেসিডেন্ট লাপোর্তা যেন ঘরের ভেতর খিলটা আটকে বাইরের তালা খুলে নিমন্ত্রণ জানাচ্ছিলেন লিওনেল মেসিকে। প্রথমবারের মতো আবারও ফ্যানদের মনে আশা জাগিয়ে মেসিকে ঠেলে দিচ্ছিলেন কঠিন বিপদে। তবে কথায় আছে, ন্যাড়া একবারই বেলতলায় যায়, বুকে পাথর বাঁধা মেসিও দ্বিতীয়বার যেতে চাননি। তাই তো অভিমানে বরণ করেছেন ইউরোপ ছেড়ে দেওয়ার শাস্তি, যা তিনি চাইলেই করতে পারতেন আরও দুই বছর পরে। পিএসজির সাথে কোনো শর্তে রাজি হননি। অন্য যত বড় ক্লাব তাকে অফার করেছে কারো দিকেই মুখ ঘোরাননি। মেসির ভাষায় বলতে গেলে, আমাকে ইউরোপীয় অন্যান্য ক্লাবও বিট করেছে, তবে আমি তাদের সাথে আলোচনায় করিনি, কারণ আমার উদ্দেশ্য ছিল ইউরোপে থাকলে শুধু বার্সাতেই থাকব। লিওর ভালোবাসার দাম অবশ্য দিতে পারেনি ক্লাব, যদিও দূর থেকে দিয়ে গেছেন ক্লাবের প্রতি ভালোবাসা। গত দুই মৌসুমে ক্লাবের কিছুটা ঘুরে দাঁড়ানো পরিস্থিতি বদলাতে চাননি তিনি। তাই তো চাননি তার কারণে বার্সা কিছু ভালো খেলোয়াড়দের ছেড়ে দিক কিংবা বাকিদেরও বেতন কমিয়ে দিক। লিও কষ্ট নিয়ে বিদায় নিয়েছেন ঠিকই, তবে এখন হারাধনের শেষ ছেলেতেই ইউরোপীয় ফুটবলের বড় এক ভক্ত সমষ্টি থাকবে, তিনি নেইমার জুনিয়র। নানা গুঞ্জনেও এখনও পিএসজির সাথে চুক্তিতে রয়েছেন নেইমার জুনিয়র। ফিরিয়ে দিয়েছেন সৌদি লিগের অফার। ইচ্ছে একটাই, ইউরোপে চালিয়ে যেতে চান আরও কিছু বছর। নেইমারকে বলা হয় হতভাগ্য ফুটবলার, কেননা তার জন্মটা লিও রনোর যুগে। তাই তো ইনজুরি নামক ভিলেনের খপ্পরে পড়ে বেশিরভাগ সময় কাটাতে হয়েছে হসপিটালের বেডে। তবুও ভক্তদের ভালোবাসায় সিক্ত নেইমি এখন হয়তো ইউরোপীয় ক্লাব ফুটবলের সবচেয়ে বড় সৌন্দর্য। বন্ধু মেসি কিংবা বার্সায় থাকাকালীন রাইভাল টিমের খেলোয়াড় রনোর পর নিজের জায়গাটা ধরে রাখতে নতুনদের সাথে তিনি কতটা লড়াই করতে পারেন সেটি এখন দেখার বিষয়।